আসসালামু আলাইকুম। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, জীবনে তো অনেক মেলাই দেখছেন, বউ জামাই ও মৎস্য মেলা নিশ্চয়ই হয়তো বা আপনারা ইতিপূর্বে দেখছেন কিনা আমার মানে বোধগম্য নয়, তবে আজকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি বউ জামাই মেলা। হ্যাঁ, বউ জামাই মেলাটি কোথায় অবস্থিত জানেন? বউ জামাই মেলাটি হচ্ছে কিন্তু লালমনিরহাটে। সেই তো যাই হোক, আমার আঞ্চলিক ভাষায় ভিডিওটা শুরু করা যাক। তো এই বউ জামাই মেলার মধ্যে কিন্তু সবাই আসছে কিন্তু বউ নিয়ে। তো এই বউ জামাই মেলাটা মনে করেন যে ইতিপূর্বে কিন্তু মুই কোনো সময়ের জন্য যাং নাই, এইবারে হঠাৎ করে মন চাইলো যে না বউ জামাই মেলাত যাং। বউ জামাই মেলাত যায় দেখুন মানে বড় বড় একটা করে মাছ, একে কাতল, রুই, মৃগেল, বিভিন্ন ধরনের মাছ, বড় মাছ, ছোট মাছ, কত ধরনের মাছ। এই যে আপাটাক দেখবেন দেখছেন, এমরা কিন্তু মাছ দাম করবেন দেখছে, এমরাও কিন্তু মানে জোড়ায় জোড়ায় আসছে। বিষয়টা হইলো গিয়ে বউ জামাই মেলা মানে হইলো কি জানেন? বউ জামাই মেলা হইলো স্বামী আর স্ত্রী, মানে বউ আর স্বামী, এই দুইজনে মেলার বাড়ি, মানে এই মেলার বাড়ির যে বউ আর জামাই যাবে, এই যায় যে শেষ তাক নয় কিন্তু বউ আর জামাই, বউ ও বউ জামাই ও মৎস্য মেলা মানে কি তাক জানেন? বউ জামাই অনেক মেলার বাড়ি যাবেন, যাওয়ার পরে মাছ যেটা তোমার পছন্দ হবে বড় ধরনের একটা মাছ কিনবেন দেখি শুনিয়ে। সেই মাছ কেনার পরে মেলার এই মাছ কিনিয়ে যাওয়া লাগবে তোমার শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি থেকে শালা সম্বন্ধী, শালার বউ, শালি, মানে যেগুলো আছে আর কি আত্মীয় স্বজন ধরিয়ে এসে নাকবে মেলার বাড়ি। মানে শ্বশুর বাড়িতে মাছ দিয়ে রান্না বাড়ি করি খাওয়া দাওয়া করিয়ে তোমার কিন্তু এই ঘরে গোষ্ঠীকে ধরিয়ে এসে নাকবে মেলার বাড়ি, যাই যেটাই যেটা খাবার চাইবে, মানে যেহেতু তোমরা দুলে ভাই, দুলে ভাইয়ের কাজটা কি, দুলে ভাই সবাই ভাঙাইবে, এই উপলক্ষে মনে করো যে সবাই আসবেন মেলার বাড়ি, আসিয়ে যাই যেটা নিয়ে যাবে দুলে ভাইয়ের কাম হইলো সবাইকে সেটা সেটা নিয়ে দিবে। মানে মানে এক কথায় হলো বউ জামাই ও মৎস্য মেলার মধ্যে দুলে ভাইয়ের নেশ নেশি চালতে যেটা করা দরকার সেটাই করবে। মনে করেন যে শালা শালি, শালার বউ যা আছে এই যে আসবে, আসিয়ে মনে করেন সার্কাসের বাড়ি যাবে। তারপরে হইলো গিয়ে মনে করো যে যে হাঁসে হাঁসের কি ঝালাপালা, হাঁসের ঝালাপালা। আচ্ছা, তারপরে এরকম এদিকে কি চাচা ভাতিজা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, মানে যাই যেটা যেটা খাবার চাইবে তাকে সেটা তোমার খাওয়া নাকি, মানে দুলে ভাই নেশ নেশি চালতে যেটা চালা দরকার। তো এই বউ জামাই মেলার মধ্যে কিন্তু মনে করেন যে এই যে দেখো কত ধরনের আচার আসছে তাক জানেন, মানে দুলে ভাই নেশ নেশি চালতে যেটা করা দরকার সেই জন্য এই মেলাটা হইলো কিন্তু বড় বাড়ির মধ্যে কিন্তু এই মেলা কোনো অবস্থিত। হ্যাঁ, তোমরা যাই যাই এলাও বউ নিয়ে যান নাই, অবশ্যই অবশ্যই এই মেলার বাড়িগুলি যাও, গেলে কিন্তু হরেক রকমের জিনিস দেখতে পাবেন মেলার বাড়ি। একে মানে মেলার বাড়ি, মেলার বাড়ি মানে তো মেলার বাড়ি, বোঝেন তো। আচ্ছা, তাতে আবার কিন্তু ফির এই মেলাটা যেই সেই মেলা নয়, এই যে চরকি কোনা দেখো কিভাবে ঘুরবেন নেক্সে। বউ জামাই মেলার মধ্যে কিন্তু চরকি আছে, সার্কাস আছে, তারপরে ম্যাজিক আছে, মানে একটা মেলার বাড়ির যাহা কিছু থাকা দরকার বুঝছেন, সেই জিনিসগুলাই আছে। মানে দুলে ভাই ন্যাশ ন্যাশি চালতে যেটা করা দরকার এই সকল আয়োজন কিন্তু মেলার বাড়ি কোনো আছে। তোমরা জামরা জামরা গুলো এলাও বউ ছাড়ি গেছেন, মন নাহান ভুল করেন না, মুই কিন্তু গেছুম হলো মুই বউ ছাড়ি গেছুম। এই যে জাদু প্রদর্শনী দেখো, এটি কোনা কিন্তু বলে জালু জাদু দেখায়, জাদু জাদু একে জাদু সোনা চান কত কি। আচ্ছা, এডে কোনা দেখো, এডে কোনা কিন্তু চুরি খেলা শুরু হয়েছে, মানে এই যে বেলুন ছুড়বে, এই যে দেখো, এই যে ফিক মারবে লেখছে, এটা কোন জায়গার মধ্যে যায় আটকিবে, মানে যে ঘরত আটকিবে সেই ঘর অনুযায়ী কিন্তু পুরস্কার পাবি।
এটি কোনা বল টার্গেট করবেন নেক্সট বল টার্গেট মানে এটা হলে মনে করেন যে এক প্রকারের খেলা, এই তিরিশ টাকা করি মানে যেটি কোনা ছুড়বেন। ইয়ের পরে দেখো যে যে চুরি খেলার কথা কোনো মুই আসলে বড় বাড়ির মধ্যে কিন্তু এই যে মুই খেলা কোনা দেখবেন নেক্সট যে সবাই কিন্তু চুরি ঢেল মারবেন নেক্সট, যাই যেটার মধ্যে ফান্দাইবে তার কিন্তু সেইটি। বউ জামাই ও মৎস্য মেলার মধ্যে কিন্তু এই চুরি খেলারও আয়োজন আছে, মানে পুরস্কারের মারাকাটি। এটি কোনা যাইবেন তা দেখবেন মানে পুরস্কারের মারাকাটি, মানে দুলা ভাই ড্যাশ একে দুলা ভাই ন্যাস ন্যাসি চালতে যেটা চালা করা দরকার এই মেলা কোনা কিন্তু সেটি বউ জামাই মেলা। আচ্ছা, তোমার গুলার সাথে গল্প করতে করতে মুই কিন্তু এই যে পানির ঝর্ণাটা দেখবেন নেক্সট, এটা দেখাইতে দেখাইতে ফাঁকতে মুই তোমার কিছু একটা কথা কম, সেটা হইলো বউ জামাই মেলার মধ্যে কিন্তু মুই মোর বউ ধরি যাং নাই। কারণটা হইলো মুই গেছি মোর না অন্য কাজত, অন্য কাজের মধ্যে যায় দেখুন বউ জামাই ও মৎস্য মেলা। তা চিন্তা করলাম যে আচ্ছা এই বিষয়টা তোমার গুলার সাথে শেয়ার না করলে কেমন হয়ে যায়। এই মেলাটা কিন্তু চলবে পাঁচ তারিখ পর্যন্ত, সম্ভবত মোর জানা মতে পাঁচ তারিখ পর্যন্ত চলবে। তো যে যে দুলা ভাইয়ের এলাও ন্যাস ন্যাসি মরে নাই বা যে যে দুলা ভাই ন্যাস ন্যাসি মারবে চান, আমরা অবশ্যই অবশ্যই এই বউ জামাই মেলার মধ্যে বউ শালি শালার বউ যা আছে সবগুলোকে ঘরে গোষ্ঠী গেতে গোষ্ঠী সবাইকে নিয়ে চলে আসবেন। তোমার গুলোর সাথে গল্প করতে করতে মুইও কিন্তু মেলা থেকে বেরবার নেক্সট, এই মেলা থেকে বেরবার নেক্সট বেরিয়ে তোমাকে মুই ফির এই গেট কোনা দেখাম এটা কোন জায়গার মধ্যে বউ জামাই ও মৎস্য মেলা। আসলে আমার লালমনিরহাটের মধ্যে, লালমনিরহাটের বড় বাড়ির মধ্যে, বড় বাড়ি যে ডিগ্রি কলেজ না হাই স্কুল কয় তার মাঠের মধ্যে কিন্তু বড় বাড়িতে গেলেই দেখবেন বউ জামাই ও মৎস্য মেলা। যে যে দুলা ভাইয়ের ঘরে ন্যাস ন্যাসি মারবে চান, আমরা অবশ্যই দুলা ভাই ধরি কিন্তু অবশ্যই অবশ্যই করে যাবেন বউ জামাই ও মৎস্য মেলা। যাহা মন চায় তাহাই খাবেন, দুলা ভাই ন্যাস ন্যাসি মারিয়ে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বউ জামাই মৎস্য মেলায় বউ সহকারে।